যায় অনেক ভাইরা, বুঝছে, বিদেশে গিয়ে যায় হলো রিয়াল আনার জন্য। কিসের জন্য? তো রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আমিন।
ওনারা বলে বাংলাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস। ওনারা মুহাদ্দিস না মুহাদ্দিস, অথচ মদিনায় যে ওই আমার আলেমের সামনে বসতে বলেন, একা আমার পড়তে বলেন, সাহস থাকলে একা আমার শুদ্ধ পড়ে যাবে, ওখানে যে শুদ্ধ করে আমার তো পড়তে পারবে না।
আরে আমাদের হুজুরা তো জানে না, আমি এখান থেকে আমিনটা নিয়ে যাই আমাদের দেশে। তো এই দেশে তো আমিন বলে, আসতে বলে। আপনি ভাবছেন যে এই দেশের লোকরা আমিন বলে না, বলে, আসতে বলে, জোরে বলেন। তো জোরে কেন বলে না, আসতে কেন বলে, এটা আপনি শিখেন না এই দেশের হুজুরদের থেকে। বা এটা মযহাবের বিষয়, শাফি মযহাব, হাম্বলি মযহাবে আমিন একটু একটু জোরে বলে, হানাফি মযহাবে আসতে বলে।
যারা মদিনার আলেমকে অবজ্ঞা করে, মদিনার আলেমের মধ্যে যারা প্রণন কাটে, মদিনার আলেমের মধ্যে যারা সমস্যা দেখে, তাদের অন্তরে সমস্যা রয়েছে।
দলিল ওটারও আছে, এটারও আছে, কিন্তু মজবুত দলিল কোনটা বলেন? মজবুত দলিল কোনটা? শক্তিশালী দলিল কোনটা? আস্তে আমিন বলা। কি আস্তে আমিন বলা?
আপনি তো শুধু শিখেছেন হাদিসের অপব্যাখ্যা কিভাবে করতে পারবেন, হাদিসটারে আমল না করার জন্য কত রকমের ঘুরানো যায় সেটা করেছেন। আপনি কি হাদিসের দোষ দিলেন না আপনি নিজের মনের দোষ দিলেন? এটা বলেন তো, নিজের মতের দোষ দিলেন। আপনি হিংসা করে হাদিসগুলোকে পরিবর্তন করে নিজের মতো করে চালিয়ে দিলেন, এটা তো ইসলাম বলে না। মদিনার আলেমদের কি অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু ইয়ারজু ইলাল মাদিনাতি কামা তারজুল হাইয়াতু ইলা জুহরিহা। ঈমান মদিনাতে ফিরে আসবে যেমনি ভাবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে। আল্লাহু আকবার। এই কথা কার? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যারা মদিনার ইলমকে অবজ্ঞা করে, মদিনার ইলমের মধ্যে যারা ফোড়ন কাটে, মদিনার ইলমের মধ্যে যারা সমস্যা দেখে, তাদের অন্তরে সমস্যা রয়েছে এবং তারা কোনোদিন হক পথ পেতে পারে না। এটা মনে রাখবেন। কারণ মদিনা থেকে এলেম এসেছে, মদিনা থেকে এলেম আবার মদিনায় যাবে। মদিনার এলেম হচ্ছে স্বচ্ছ এলেম। মদিনার এলেম যদি না পাইতাম আমার মতো মানুষ কবর গুজরে নাউজুবিল্লাহ থেকে যেতে হতো। মদিনার এলেম পাওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ আজ হেদায়েতের পথে আসছে এবং এই বহু মানুষ আজ মদিনাতে গেছে, যে দেখেছে যে ওখানে কোনো শিরিক নাই, ধীরে ধীরে তার শিরিক মুক্ত হয়েছে, বেদাত নাই, বেদাত মুক্ত হয়েছে। মদিনার এলেম কিরকম একটু বলি আপনাকে, একটা উদাহরণ দিচ্ছি। মসজিদ নববীতে যাবেন, যদি আপনি আরবি জানেন, আল্লাহ আপনাকে তৌফিক দিক আরবি জানার, বসবেন, দেখবেন একজন মানুষ দাঁড় দিচ্ছে, নাম হচ্ছে শেখ আব্দুল মোহসেন আল আব্বাদ। মসজিদ নববীতে আমার উস্তাদ দাঁড়া দিচ্ছে, দেখবেন যে আপনাদের কত মানুষ, এরকম বহু মানুষ জায়গা নেই বসার, এরকম পুরো ভর্তি হয়ে গেছে। তিনি ভাঙা গলায় দাঁড় দিচ্ছেন, গলা বোঝা যাচ্ছে না, চোখে দেখেন না, অন্ধ হয়ে গেছেন বৃদ্ধ হইতে হতে। তিনি বলতেছেন হাদ্দাসানা হাম্মাদ, হাম্মাদ মান হাদ্দাসানা।
মুসাদ্দাদ মুসাদ্দাদ মানুষ বলতেছেন অমুক অমুক আমাকে হাদিস বর্ণনা অমুক হাদিস বর্ণনা করছেন, অমুক সিকাতুন সাবতুন, অমুক গ্রহণযোগ্য গ্রহণযোগ্য না, মুখস্থ বলতেছেন উনি। আপনি বলবেন যে কি হাজার হাজার হাদিসের রাবি বর্ণনাকারীর এই জিনিসগুলো মুখস্থ উনি কোত্থেকে বলেন? বলে দিচ্ছেন অনবরত, অমুক কি অমুক কি আসেম আসেম বাহদালা বাহদালা এরকম বলতেছেন অনবরত। একজন মানুষ বলতেছেন, সঙ্গে সঙ্গে উনি বলতেছেন উনি কি গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য সেটা বলতেছেন। আল্লাহু আকবার। তিনি হচ্ছেন শেখ আব্দুল মোহসেন আব্বাদ। একটা আলেম দেখাইলাম, অন্ধ আলেম, বাংলাদেশ নয় পৃথিবী খুঁজে বের করুন একজন আলেম এরকম যিনি হাদিসের শুদ্ধ অশুদ্ধর মাসালাটা বলতে পারবে, হাদিসের রাবিদের বর্ণনাকারীদেরকে গ্রহণযোগ্য নির্ভরযোগ্য কিনা এটা বলতে পারবে, একজন আলেম খুঁজে বের করে দেয়। আর আপনি বলেন যে মদিনা আলেমদের এটা নাই এটা নাই। আপনি তো শুধু শিখেছেন হাদিসের অপব্যাখ্যা কিভাবে করতে পারবেন, হাদিসটারে আমল না করার জন্য কত রকমের ঘুরানো যায় সেটা করেছেন। আমি দুর্ভাগ্য আমার যে একদিন আমি খুঁজছিলাম বিতিরের নামাজের কয় রাকাত পড়ার ব্যাপারটা বললাম, চিন্তা করলাম যে দেখি না তা কি আছে। আমি দেখেছি সুবহানাল্লাহ, মানুষের ইনসাফ কি জিনিস। বড় বড় আলেমরা স্বীকার করেছে যে বিতিরের নামাজের অনেকগুলো প্রকার আছে, এক তিন পড়া যায়, পাঁচ পড়া যায়, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ, একজন মানুষকে দেখলাম, নাম বলবো না, বাংলাদেশের কথিত দশা আলেম, তিনি এটাকে সবগুলি বর্ণনাকে ঘুরাইয়া ফিরাইয়া তিন রাকাত বানাইছে। চিন্তা করে দেখেন, উনি বুঝাইতে চাইলেন যে এক তিন রাকাতের কোনো কমে কোনো সালাত হয়, তিন রাকাতের বেশিও কোনো সালাত নেই, বিতিরের নামাজ তিন রাকাতেই পড়তে হবে। এটার জন্য তিনি শত শত হাদিসের দাবি বর্ণনাকারীকে উল্টায় পাল্টাইয়া ঘুরে ফিরাইয়া তিনি তিন রাকাত বানিয়েছেন। এইটা হচ্ছে আমাদের হাদিসের দর্শ, বুঝছেন তো? এটা যদি হাদিসের দর্শ হয়, আপনি কি হাদিসের দর্শ দিলেন না আপনি নিজের মনের দর্শ দিলেন? এটা বলেন তো, নিজের মতের দর্শ দিলেন। আপনি ইচ্ছা করে হাদিসগুলোকে পরিবর্তন করে নিজের মতো করে চালিয়ে দিলেন, এটা তো ইসলাম বলে না। অথচ আপনি হাদিসের কোনটা শুদ্ধ অশুদ্ধ জীবনও চিন্তা করেন না, বানিয়ে বানিয়ে বহু জায়গায় দেখবেন যে আপনি এইটা শুদ্ধ হয় এটা শুদ্ধ হয় বলে আল্লাহ আল্লাহ জিকির সাব্যস্ত করার জন্য আপনি বিরাট পৃষ্ঠা রচনা করে ফেলেছেন। অথবা আপনি অলি আল্লাহদের ওসিলা নিয়ে দোয়া করা যায় বলে বিরাট পৃষ্ঠা রচনা করে ফেলেছে। ওনারা বলে বাংলাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস, হ্যাঁ, ওনারা মুহাদ্দিস না মুহাদ্দিস। অথচ মদিনায় যে ওই আমার আলেমের সামনে বসতে বলেন, একা আমার পড়তে বলেন, সাহস থেকে একা আমার শুদ্ধ পড়ে দেখে, ওখানে যে শুদ্ধ করে আমার তো পড়তে পারবে না। আরে কে কোন মানহাজ মুখস্থ বলতেছে চোখে দেখে না, এই মানুষটার সামনে একবার বসে দেখুন কোন দিক দিয়ে আপনি তাকে তাড়াবেন, কোন দিক দিয়ে আপনি তাকে দূর করবেন, না আকীদা না মানহাজে, কোন দিক দিয়ে তাকে আপনি এ করতে পারবেন না। তার কাছ থেকে আমরা আকীদা পড়েছি, তার কাছ থেকে আমরা যেমন পড়েছি, হাদিস পড়েছি, তার কাছ থেকে আমরা ফিকহ পড়েছি, তাদের কাছে আমরা সবই পড়েছি। তারা কোনোদিন বাড়াবাড়ি করে হারাহারানি যায় নাই। হ্যাঁ, ইসলামের মধ্যে এই মতটা আছে, এই মতটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, এটা ইমাম শাফিঈ বলেছেন রাহিমাহুল্লাহ বলেছেন, কোনোদিন কারোর উপরে তারা আক্রমণ করেন না। কিন্তু আপনি পাইলে অপর গোষ্ঠীকে সব আপনারা বলেছে, আমাদের বিপরীত পক্ষ, আমাদের শত্রুরা বলেছে, এরকম কথাবার্তা আপনার মুখ দিয়ে বের হয়, আপনার বইতে লেখা হয়। কেন লেখা হয়? কারণ কোরআন সুন্নাহ সম্পর্কে আপনার ধারণা করেন আপনি হচ্ছেন মাযহাবি, বিশেষ কোনো দৃষ্টিভঙ্গি থেকে আপনি সেই বই লিখে বসে আছেন। নাউজুবিল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমরা কম বেশি সকলেই জানি মাযহাব সাধারণত তৈরি হয়েছে ইসলামকে সহজভাবে উপস্থাপন করার জন্য। বিভিন্ন মাসলা মাসাইলের বিষয় রয়েছে, এগুলো যাতে করে একটু সহজভাবে বলা যায়, এই বিষয়গুলোকে সহজ করার জন্য সাধারণত মাযহাব সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমি যদি বলি এক কথায়, এই মাযহাবকে সৃষ্টি করা হয়েছে ইসলামকে একটুখানি সহজ করে বোঝানোর জন্য। কিন্তু এই মাযহাব আজকে আমাদের জন্য পথভ্রষ্টতার কারণ হয়ে দাঁড়িয়েছে। একটুখানি বুঝিয়ে বলি, দেখুন, আমরা অনেক আলেমকে দেখেছি, অনেক জ্ঞানীদেরকে দেখেছি যে তারা এই মাযহাবকে টিকাতে গিয়ে টনটনে তরতাজা সহিহ হাদিসগুলোকে তারা অস্বীকার করে, আবার অনেকে বলে দুর্বল হাদিস, মানে সহিহ হাদিসগুলোকে তারা দুর্বল বানিয়ে দিচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ইগোতে আঘাত পাওয়ার পর তারা এটাকে সহ্য করতে পারতেছিল না, পাশাপাশি এই মাযহাবকে টিকানোর জন্য। আবার এরকম অনেকেই রয়েছে যারা পবিত্র কোরআনের আয়াতকে অস্বীকার করে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই যে আমরা যে ভিডিওটা দেখলাম, এখানে তিনি বাংলাদেশের জাতীয় মসজিদের একজন খতিব, তিনি বলছে যে জোরে আমিন বলার হাদিস নাকি দুর্বল। আল্লাহ মাফ করুক, এগুলা নিয়ে কথা বলার আমার কোনো দরকার নেই। আপনারা জানেন এগুলা এই বিষয় নিয়ে ইতিপূর্বে অনেক কথা হয়েছে, কিন্তু এদের এই বিষয়গুলো থেকে যে কেন এরা বের হইতে চাচ্ছে না, কেন যে মা বারবার মাযহাবকে টিকানোর চেষ্টা করছে বুঝতে পারতেছি না। তবে আমার কাছে খুব বেশি মনে হচ্ছে যে আজকে এই মাযহাব আমাদের পথভ্রষ্টতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে আমরা কি এখান থেকে বের হতে পারবো না? দরকার নেই, বের হওয়ার দরকার নেই। তবে মাযহাবে যেভাবে আছে সেভাবে আমরা মানি না। যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে যদি দেখা যায় যে আমার কথার সামনে যদি এমন সহিহ হাদিস উপস্থাপিত হয় তাহলে আমার কথাকে তোমরা দেওয়ালে ছুঁড়ে মারো। আমরা কি করছি তেমনটা করতে? আমরা কি পারছি তেমনটা করতে? পারছি? পারছি না। বরং হাদিসে সরি মাযহাবে যেভাবে আছে সেইভাবেই আমরা মানতে প্রস্তুত। আমরা কোনো অবস্থাতে এখানে আমরা কোনো সংযোজন বিযোজন করতে চাই না। এই যদি মাযহাবের অবস্থা হয় তাহলে বলেন তো আমরা কি আসলে সঠিক পথে আছি নাকি পথভ্রষ্টতার দিকে হাঁটছি?
সম্মানিত দিনী ভাই বোনেরা, কথা না বাড়িয়ে আমি শুধু লাস্ট এই কথাটাই বলি যে আসুন আমাদের হৃদয়টাকে একটু নরম করি। আর যদি আমরা মাযহাবকে মানতেই চাই তাহলে মাযহাব যেইভাবে নির্দেশনা দিয়েছে সেভাবে মানার চেষ্টা করি, নচেত পথভ্রষ্ট হওয়ার জন্য আমাদের এই মাযহাবই যথেষ্ট। সম্মানিত দিনী ভাই বোন আমার, এ পর্যায়ে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। রবের কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে চলার তৌফিক দান করে, এই আশায় এই কামনায় আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।